আর্জেন্টিনার বাজপাখি এমিলিয়ানো মার্তিনেজের দাপটে আটকে গেল প্রতিপক্ষ। এফএ কাপের কোয়ার্টার ফাইনালে দুর্দান্ত চমক দেখিয়ে জয় ছিনিয়ে নিল অ্যাস্টন ভিলা। আর্জেন্টিনার বাজপাখি এমিলিয়ানো মার্তিনেজের দুর্দান্ত দাপট ও অ্যাস্টন ভিলার এই বড় ব্যবধানের জয় নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। এফএ কাপের কোয়ার্টার ফাইনালে ফেস্টন নর্থ এন্ড এর বিপক্ষে মুখোমুখি লড়াই করেছেন ভিলা। ভিলা পার্ক স্টেডিয়ামকে আনন্দ উল্লাসে মাতিয়ে অ্যাস্টন ভিলা জয় পেল বড় ব্যবধানে। এ ম্যাচের শুরু থেকেই গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন অ্যাস্টন ভিলা। এতে করে প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন, কিন্তু অনেক আক্রমণের সঙ্গে প্রথমার্ধ শেষ করলেও গোলের দেখা পায়নি কোনো দল। ভিলারা অনেক কয়বার গোল করার মতো সুযোগ তৈরি করলেও তার অ্যাটাকাররা সুযোগগুলো কাজে লাগাতে পারেনি। শেষ পর্যন্ত প্রথমার্ধে ব্যর্থ হয়ে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন। এরপরে দুর্দান্তভাবে গোলের দেখা পান এবং আটান্নতম মিনিটে ভিলা পার্ক স্টেডিয়ামকে আনন্দ উল্লাসে মাতান। রাশফোর্ড দুর্দান্ত এক গোল করে জয়স্বরূপ এই গোলটিও এনে দেন। এরপরে তেষট্টিতম মিনিটে দুর্দান্ত এক পেনাল্টি শটে আবারও রাশফোর্ড দুর্দান্ত এক গোল করে আবারও দলকে দুই শূন্য গোলে এগিয়ে দেন। এরপরে প্রতিপক্ষরাও এরপরে প্রতিপক্ষরাও দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ানোর সুযোগ পেলেও তারা কাজে লাগাতে পারেনি। এতে করে আর অ্যাস্টন ভিলাকে পিছন ফিরে তাকাতে হয়নি। দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে দুর্দান্ত চমক দেখিয়ে আর্জেন্টিনা বাজপাখি এমিলিয়ানো মার্তিনেজের দাপটে আটকে গেল প্রতিপক্ষ এবং দুর্দান্তভাবে একাত্তরতম মিনিটে আবারও তিন নম্বর গোল সম্পূর্ণ করেন রামজি। রামজির এই গোলে তিন শূন্য গোলের বড় ব্যবধানের জয় নিয়েই মাঠ ছাড়ল অ্যাস্টন ভিলা। কোয়ার্টার ফাইনাল এই ম্যাচে দুর্দান্ত এক চমক দেখালো এমিলিয়ানো মার্তিনেজ। বেশ কয়েকটি ইজি গোল সেভ দিয়ে জিতালো নিজ ক্লাব অ্যাস্টন ভিলাকে। এবং শেষ পর্যন্ত এমিলিয়ানো মার্তিনেজ আর্জেন্টিনার এই গোলকিপারের দাপট দেখল ফুটবল বিশ্ব এবং ভিলা পার্ক স্টেডিয়ামকে আনন্দ উল্লাসে মাতালো এমিলিয়ানো মার্তিনেজের অ্যাস্টন ভিলা।